সেম এইভাবে ফাইবারগুলো কেটে নিতে হবে। দেখেন এটা পুরোপুরি ভাঁজ করব না, এইভাবে সেম এইভাবে ভিতরের অংশটি ফাইবার পরাবো। দেখেন প্রত্যেকটা করে 307 প্যাচ করে দিব, যেহেতু অরিজিনাল 307 ছিল আমরা সেইভাবেই দিব, আর বাইরেরটায় 300 প্যাচ দিব। দেখেন আমি দিচ্ছি। লাস্ট করে আমার কয়েল পেঁচানো কমপ্লিট। ফাইবারগুলো, বাড়তি ফাইবারগুলো কেটে নিব। দেখেন একদম এটা সমান করে কেটে নিব। বাড়তি ফাইবারগুলো ভিতরে ঢুকিয়ে দিব এইভাবে অ্যাক্সিলারেটরের মাধ্যমে। দেখেন বাড়তি ফাইবারগুলো সুন্দরভাবে ভেঙে দেওয়া হয়েছে। এখন কিন্তু আমার উপরের স্লটে কয়েল পরাইতে হবে, তার জন্য কিন্তু আমার ফাইবার ব্যবহার করতে হবে। এখানে কিন্তু উপরেও 16টা করে 16টা কয়েলই হবে। এখানে কিন্তু কয়েলের পাক সংখ্যা হবে 300, নিচেরটা হলো 307 আর উপরেরটা হচ্ছে 300। তার মানে নিচেরটা হবে স্টার্টিং, উপরেরটা হবে রানিং। তাহলে উপরের স্লটে কয়েল পেঁচানোর জন্য সেম ভাবে নিচে যেমন ফাইবার পরাইছি, উপরের স্লটগুলোতেও ফাইবার পরাই নিতে হবে। দেখেন আমি ফাইবার পরাই নিচ্ছি, ফাইবার না ভেঙে এইভাবে সেম নিচে যেভাবে ফাইবার পরাইছি সেইভাবে পরাই নিব। দেখেন এক টুকরা শেষ হলে আরেক টুকরার সাথে কস্টিপ দিয়ে এইভাবে জোড়া নিব। ওকে, আমার কিন্তু উপরের স্লটগুলোতে ফাইবার পরানো কমপ্লিট। এখন আমার কয়েল পেঁচানোর পালা। কয়েলের মাথাটি আগে এখানে বেঁধে নিব যাতে পরবর্তীতে হারিয়ে না যায়। আমার যে ভিতরের কয়েলের যে দুইটা মাথা যে স্লট থেকে বেরোইছে আমি সেখান থেকে শুরু করব। এদিক ওদিক হলেও সমস্যা নাই, যাতে আমার কানেকশন করতে সুবিধা হয়, চারটে মাথায় যেন আমরা এদিক দিয়ে বের করতে পারি। ভিতরের কয়েলের মাথা দুটি যেখান থেকে বেরোইছে আমি সেখান থেকে শুরু করব, কারণ যাতে চারটা কয়েলের মাথায় একখানে আসে আমি একসাথে বের করতে পারি। এদিক ওদিক হলেও সমস্যা নাই। ওকে, এটা কিন্তু সেম সিস্টেমে। দেখেন এটা আমি প্রথমে কি করলাম, যে কোনোই করলেই হবে, এটা কোনো উল্টা সিধা নাই, আপনি যে পেয়ে শুরু করেন কোনো সমস্যা নাই। দেখেন আমি কি করছি, আমি এদিকেই করছি, বাম দিকে দিচ্ছি 2 3, এটাও কিন্তু গুনতে হবে, এটা আমাদের দিতে হবে 300 প্যাচ। ওকে, আমি পেঁচাই নিচ্ছি। দেখেন 3 4 5, আমার মনে রাখার জন্য 100 হয়েছে, আমি এখানে লিখে রাখবো যাতে কোনোভাবে ভুল করা যাবে না। আমার 300 প্যাচ দিতে হবে, 100 হয়েছে। দেখেন আমার কিন্তু 300 হয়ে গেল, আমি খাতায় লিখে রাখলাম। ওকে, আমার কিন্তু এই কোডটা কয়েল পেঁচানো কমপ্লিট। এখন আমি কি করব দেখেন, এদিকে যাইবো, এদিকে আগে যে যাব, এই পরে যাব, এদিকেও যাইতে পারতাম আমার সুবিধার্থে, যেদিকে খুশি কোনো সমস্যা নাই। যেহেতু আমি এখানে 300 প্যাচ দিয়েছি, তারপরটা যাব। তাহলে এটা কি করছি দেখেন, এটা দিছি বাম দিকে, তাহলে এটা দিতে হবে ডাইন দিকে। তাহলে এটা আমার ছিল বাম দিকে, যেহেতু আমার এদিকে ঘুরছে দেখেন, এটা আমার দিতে হবে ডাইন দিকে। এই যে ডাইন দিকে আমার হাতে চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু দেখেন এটা কি কি সিস্টেম, এটা কিন্তু আমি বাম হাত দিয়ে টানছি, ওকে, আর এটা টানতে হবে ডান হাত দিয়ে, আমার হাতে চেঞ্জ হয়ে যাবে উল্টা। ওকে, একটা রিভার্স একটা ফরওয়ার্ড, এভাবে কিন্তু আমার এই 16টা করেই পেঁচাতে হবে। ওকে, সম্পূর্ণটা দেখাতে গেলে আমার ভিডিওটি লেন্দি হয়ে যাবে, তাই আমি সম্পূর্ণ কয়েল পেঁচিয়ে আবার আসছি আমি, তাই আমি একটু স্কিপ করে দিচ্ছি, সম্পূর্ণ কয়েল পেঁচাইতেছি। এভাবে একটি রিভার্স একটি ফরওয়ার্ড ভাবে পুরা 16টা কয়েলই আমি পেঁচিয়ে নিচ্ছি। ওকে, আমার কিন্তু লাস্টের যে 300 প্যাচ করে কয়েল, এটাও কিন্তু বান্ধা কমপ্লিট হয়ে গেল। দেখেন আমার কিন্তু ভিতরেরটা বাইরেরটা বাঁধা কমপ্লিট হয়ে গেল। আমি কি করবো এখন, একটু তার বাড়তি রেখে কেটে ফেলবো। দেখেন আমি এটাকেও এখানে রেখে দিব। ওকে, আমার কিন্তু স্টার্টিং রানিং দুটি কয়েলই বাঁধা কমপ্লিট হয়ে গেল, শেষ। এখন আমরা কি করব, লাস্টের যে বাড়তি ফাইবারগুলো এগুলো আমরা কেটে ফেলবো। দেখেন আমরা এবার একটা কেসি নিব, কেসি দিয়ে সমান করে কেটে ফেলবো সব। এখন যে আমাদের বাড়তি ফাইবার রইল, এইভাবে এক্সোবেডের ভিতরে আমরা ফাইবার দিয়ে বা কাঠের দণ্ড, বাঁশের দণ্ড, যে কোনো মেটালবিহীন দণ্ড দিয়ে এটা ভিতরে ঢুকিয়ে দিব। দেখেন সেটা কিভাবে। ওকে, এইভাবে করে প্রত্যেকটার ভিতরে ঢুকিয়ে দিব ফাইবার। সেম এইভাবে আমরা ফাইবারগুলো ভিতরে ঢুকিয়ে দিব। ওকে, এই ধরনের সুতির রশি দিয়ে পুরা ফাইবারের এই ফাঁকাগুলো বেঁধে দিব, যাতে কখনোই ফাইবার বের না হয়ে যায়, কারণ অল্প একটু বের হলে আমাদের ফ্যানটি জাম হয়ে যাবে। তাই আমরা সুতির রশি দিয়ে বেঁধে দিচ্ছি। দেখেন জাস্ট খালি এইভাবে আঁকা বাঁকা করব, ব্যাস এইভাবে। এইভাবে ডবল করে প্যাচ দিলেই অলরেডি করস চিহ্ন হয়ে যাবে ফাঁকায়, আর কিন্তু ফাইবারগুলো বের হতে পারবে না। এখন আমরা রানিং ও স্টার্টিং দুটি কয়েলের চারটি মাথা বের করে নিচ্ছি।
সমান করে কেটে নিব, আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু রেখে। এখন এক টুকরা সিরিজ পেপার নিয়ে আমরা এই তারের মাথাগুলোর ইনসুলেশন সরিয়ে নিব। অনেকে কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে সরিয়ে নেয়, সেক্ষেত্রে কি হবে, আমাদের কয়েলটি দুর্বল হয়ে যাবে, কয়দিন পরে ওখান থেকে মিস করবে। আর সিরিজ পেপারটা ঘষে যদি আমরা ইনসুলেশন সরিয়ে নেই তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না, কয়েলটি স্ট্রং থাকবে। দেখেন আমি সরিয়ে নিচ্ছি। এখন আমাদের চাহিদা অনুযায়ী চার টুকরা তার নিব, দুটি লাল দুটি কালো। ওকে, দেখেন আমরা জয়েন করছি। তাহলে আমরা কয়েল পেছানে শুরুর দুটি মাথা কালো তার দিব আর উপরে দুটি মাথায় লাল তার দিব। দেখেন আমি পেঁচিয়ে নিচ্ছি। এখন চারটি তারের জয়েন্টগুলো যাতে লুজ কানেকশন না পায় সোল্ডারিং আয়রন দিয়ে সুন্দরভাবে সোল্ডারিং করে দিব। চারটি তারের জয়েন্টকেই যাতে শর্ট সার্কিট না হয় আমরা চার টুকরা ফাইবার দিয়ে সুন্দরভাবে আটকিয়ে দিব। এখন সুতা দিয়ে ভালোভাবে কলের সাথে বেঁধে রাখবো যাতে চিকন তারটি ক্ষতিগ্রস্ত না হয়, ছিঁড়ে না যায়। ওকে, এইভাবে বাঁধা শেষ করে আমরা কি করব, চারটি তার আমাদের যে ব্যারিংয়ের নিচে যে ফাঁকা আছে এই ফাঁকা দিয়ে এইভাবে উঠিয়ে রাখবো। দেখেন উঠায় নিচ্ছি সেম এইভাবে। এখন আমরা কি করব, পিছনের সব কয়েল সামনের সব কয়েল আমরা মাঝখানে এই সুতো একটি করে বাদ দিয়ে দিব, যাতে আমাদের কয়েলগুলো পাওয়ার দেওয়া অবস্থায় স্ট্রং থাকে, নড়াচড়া না করে। আর কয়েলগুলো বাধাই করলে কিন্তু টেকসই হবে, তার জন্য আমি প্রত্যেকটা কয়েলকে নিচে উপরে সুতা দিয়ে বেঁধে দিচ্ছি। দেখেন রশি দিয়ে উপরে নিচে সেম এইভাবে বেঁধে নিব। এখন আমরা বান্ডিশ করব। আমি একটা পট নিয়েছি যাতে আমার বান্ডিশ অপচয় না হয়, যদি অতিরিক্ত বান্ডিশ পড়ে এখানে পড়ে পরবর্তীতে আমি যেন ব্যবহার করতে পারি। আর আমি একটা কাঁচের বোতলের ছোট্ট বান্ডিশ নিয়েছি, আমাদের কিন্তু এটাই পুরো সিলিং ফ্যানটা হয়ে যাবে। আমি খুলে নিচ্ছি। ওকে, এখন কিন্তু উপরে নিচে আমরা সুন্দরভাবে বান্ডিশ দিয়ে দিব। আমরা একটা জিনিস খেয়াল রাখবো, এদিকে যেন আমাদের বান্ডিশ না পড়ে, পরবর্তীতে তাহলে কিন্তু অনেক কষ্ট হবে, ঘষে উঠাইতে হবে। ওকে, আমি বান্ডিশ এইভাবে হাত রাইখা দেখেন দিয়ে দিচ্ছি।
ব্যাস, আমাদের বান্ডিজ দেওয়া কমপ্লিট। এইভাবে আমরা 24 ঘন্টা রেখে শুকিয়ে নিব।
আমরা শর্টকাটে লাইট জ্বালিয়ে এইভাবেও শুকায় নিতে পারি তাড়াতাড়ি।
ওকে, আমি কিন্তু বান্ডিজ দিয়ে সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার কোনো সমস্যা নাই, সবকিছু কিন্তু ঠিকঠাক আছে। দেখেন, এখন আমরা কি করব, ফ্যানটি বডিতে সেটিং করব। প্রথমে নিচের পার্টটা আমি সঠিকভাবে সেটিং করছি। দেখেন, এখন আমি উপরের পার্টটা লাগিয়ে নেব। দেখেন এইভাবে আমার যে মার্ক ছিল, আমি সেই আমার যে আগে মার্ক করে রাখছিলাম সেই মার্ক অনুযায়ী লাগাই দিব। এ ধরনের একটা পাইপ দিয়ে আমি এটাকে একটু বাড়িয়ে দিব যাতে কোনো সমস্যা না হয়। দেখেন, তিনটি স্ক্রু সুন্দরভাবে লাগিয়ে দিব যেটা দিয়ে ফ্যানটাকে আটকে রাখে। স্ক্রুগুলো টাইট দিয়ে দিয়ে আমি অ্যাডজাস্ট করব। আমার ফ্যানটি কিন্তু সঠিকভাবে সেটিং হয়ে গেছে। এখন আমার তারগুলো এই ফাঁকা দিয়ে বের করতে হবে ক্যাপাসিটার লাগানোর জন্য। ফ্যানের এই রডটি লাগানোর আগে আমরা ক্যাপাসিটার সংযোগ করে ফ্যানটি দেখব আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা। ক্যাপাসিটার বসানোর বেসটা আমি লাগিয়ে নিচ্ছি। রানিং কয়েলের দুটি মাথা হচ্ছে লাল দুটি তার, আর স্টার্টিং কয়েলের দুটি মাথা হচ্ছে কালো দুটি তার। স্টার্টিং কয়েলের একটি প্রান্ত আর রানিং কয়েলের একটি প্রান্ত শর্ট করে দিব। এটা হচ্ছে আমাদের কমন প্রান্ত। এই কমন প্রান্তে আমরা সরাসরি নিউট্রাল দিয়ে দিব। আর হচ্ছে রানিং কয়েলে একটি মাথা আর স্টার্টিং কয়েলে একটি মাথা, দুটি মাথায় ক্যাপাসিটরের দুটি পয়েন্ট সংযোগ করে দিব। সরাসরি ফেজটা আমরা রানিং কয়েলের মাথা ক্যাপাসিটরের সাথে যেখানে সংযোগ হয়েছে সেখানে সংযোগ করে দিব। ওকে, আগে আমরা কস্টিপ করছি না, আমরা একটু পাওয়ার দিয়ে দেখব, তার জন্য এমনি ওপেনই পাওয়ার দিয়ে দেখব। দেখেন, ওকে, দেখেন আমি পাওয়ার দিচ্ছি। দেখেন পাওয়ার দিতেই আমার ফ্যানটি সঠিকভাবে ঘুরছে। আশা করি বুঝতে পারছেন এইভাবে একটি ফ্যানের কয়েল বাইন্ড দেয় আপনারা খুব সহজে চালাবেন কিভাবে। এখন কিন্তু ফ্যানের রডটি লাগিয়ে আমরা সুন্দরভাবে পাখা লাগিয়ে ফ্যানটি ব্যবহার করতে পারি। আশা করি বুঝতে পারছেন একটি ফ্যানের কয়েল পুড়ে গেলে কিভাবে কেটে ফেলে নতুন কয়েল বাধাই করে আবার পুনরায় ফ্যানটি চালাবেন। ধন্যবাদ।